তো এই তো আরিয়ানকে ম্যাঙ্গোটা কেটে দিছি, এখন আমরা সবাই খাবো। ম্যাঙ্গোটা এত কচকচা, আর এখানে বিট লবণ, শুকনা মরিচের গুঁড়া আর লবণ মিক্সড করে নিছি, mango দিয়ে খাবো।
Can I have some? It is hard.
করে টক টক মিষ্টি মিষ্টি, খুবই মজা। হুম, একদম কচকচা, ইয়েলো ইয়েলো লাগতেছে, বাট এটা কিন্তু পাকা ম্যাঙ্গো না, একদম কাঁচা কচকচা ম্যাঙ্গো, খুবই মজা, তাই না রে?
Mm. Spicy powder.
হ্যাঁ, খুব মজা। আরিয়ানের তো এইসব ম্যাঙ্গো খুবই পছন্দ, আরিয়ানের মিষ্টি ম্যাঙ্গো থেকে টক ম্যাঙ্গো বেশি পছন্দ, তাই না আরিয়ান?
Spicy powder.
ওকে, দেখছেন আরিয়ান কি মজা করে খাইতেছে। আরিয়ান এই টক ম্যাঙ্গো খুবই পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। এটা কিন্তু পাকা ম্যাঙ্গো না, একটু ইয়েলো ইয়েলো। খেয়ে নি, আমার আর লোভ সামলাইতে পারতেছি না আরিয়ানের খাওয়া দেখে, আমি একটু খেয়ে নিই।
Wait.
হুম হুম
Spicy. Look.
বাবা ঝাল লাগবে এত না, না বাবা ঝাল লাগবে। আল্লাহ কত মরিচ দিছো তুমি,
Mmm.
স্পাইসি লাগবে বাবা।
Mm.
হুম, একদম কচকচা। হ্যাঁ ঝাল লাগছে, তুমি অনেক বেশি মরিচ নিছো এই জন্য তোমাকে মানা করছি না এত মরিচ নিতে, হালকা হালকা মরিচ নিতে হয় বাবা, তুমি বেশি মরিচ নিয়ে ফেলছো।
Got more.
হুম, অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি না রে? এখন আমাদের এগুলো নিয়ে উপরে চলে যাব, এখন এগুলো নিয়ে সেকেন্ড ফ্লোরে চলে যাব, যাই আমরা বেডরুমে বসে বসে সবাই একসঙ্গে খাবো। আরিয়ানের আমি একটু টেস্ট করে নিলাম, এখন আমরা উপরে গিয়ে সবাই একসাথে খাবো, তাই না আরিয়ান? আরিয়ানের এই ম্যাঙ্গোগুলো এত পছন্দ, কচকচা, একটু টক টক, খুবই মজা, লবণ মরিচ দিয়ে তো আরো মজা, তাই না আরিয়ান? হুম, ঝাল লাগছে তাহলে? হুম, কিভাবে মরিচ খায় সে একটু ভয় পায় না, দেখছেন কিভাবে মরিচ খায়, একটু ভয় পায় না। ওর এত পছন্দই খাবার, মানে কাঁচা ম্যাঙ্গো আর স্পাইসি, স্পাইসি দিয়ে কাঁচা ম্যাঙ্গো আর এর অনেক পছন্দ। আমার তো আরো বেশি পছন্দ, যে আমিও খাচ্ছি, ওর ওর খাওয়া দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, <laughs> আমিও খাওয়া স্টার্ট করে দিছি। আল্লাহ বাবা এত মরিচ খারাপ, এখানে বড় বড়, নো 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 নো, দেখছেন কত মরিচ মাখা খাইতেছে, কি সাহস। আল্লাহ আল্লাহ, সামনে দিয়ে দাঁত নাই আর এনে দাঁত পড়ে গেছে, <laughs> দুই দিন আগে আর এনে দাঁত পড়ে গেছে আরেকটা, এই জন্য সামনে দিয়ে ভালো করে চাবাইতে পারতেছে না, কষ্ট হইতেছে, তাই না আরিয়ান? তো ঠিক আছে, আমরা ম্যাঙ্গো খাই। কে কে আমাদের মতো এরকম কাঁচা ম্যাঙ্গো মরিচ দিয়ে খেতে পছন্দ করেন জানাবেন। ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফিজ। আরে আল্লাহ হাফিজ বলে দাও।
I love this. Bye bye.